বন্ধুরা, বাঙালিরা এরম একটি জাতি, এরা চাইলে কি না পারে, মানে সারা বিশ্বে এদের থেকে মাথা আর কারো নেই। আর আজকে আমরা এসছি কল্যাণীর আইটিআই মন্দিরে, আইটিআই মোড়ে সরি। এখানে যেই মন্দিরটি হচ্ছে এটি ব্যাংককের অরুণ মন্দির আদলে সম্পূর্ণ ঝিনুকের কাজ দিয়ে তৈরি। আপনাদের যেটুকুনি কাজ এখনো কমপ্লিট হয়েছে সব কিছুই আমি ঘুরে দেখাচ্ছি। আশা করি ভিডিওটির সঙ্গে থাকুন, আপনাদের খুব ভালো লাগবে। দেখুন, কল্যাণী তো বরাবরই বেশ কয়েক বছর ধরে কলকাতাকে টক্কর দিয়ে আসছে। আর এই কল্যাণীতে আপনারা আসতে গেলে আপনারা অবশ্যই কল্যাণী সীমান্ত লোকাল ধরবেন। কল্যাণী সীমান্ত লোকাল ধরে ঘোষপাড়ায় আপনাদের নামতে হবে, যেখান থেকে পায়ে হাঁটা আপনার দু থেকে তিন মিনিটের পায়ে হাঁটা রাস্তা পথেই চলে যাবে। কিন্তু এছাড়াও যদি আপনারা কল্যাণী স্টেশনে নামেন, ওখান থেকে অটো টোটো ইত্যাদি পেয়ে যাবেন, যাতে করে আপনারা এখানে এসে এই মন্দিরের প্রতিমা দর্শন করতে পারবেন। আর এই মন্দিরটি ওপেনিং হবে মহালয়ার দিন, আর তারপরে একদিন গ্যাপ থাকবে, আবার পঞ্চমী থেকে উদ্বোধন এখান থেকে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণটাই ঝিনুক দিয়ে সাজানো হয়েছে, মানে অসাধারণ। এইখানে আপনারা না ভিজিট করলে এর সৌন্দর্য কোনোভাবেই আপনারা উপভোগ করতে পারবেন না। তাই অবশ্যই এই আইটিআই মোড়ে অরুণ মন্দির দেখার জন্য আপনারা সকলে চলে আসবেন। আর এখানে দেখুন কত সূক্ষ্ম কাজগুলো করেছে, যেগুলো দেখতে খুব অসাধারণ লাগছিল। আপনাদের জন্য ভিডিওটি অনেক কষ্টে শ্যুট করলাম, আপনারা ভিডিওটি দেখে লাইক ও কমেন্ট করবেন।